শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে। কারণ হচ্ছে কি, আজকে আমি আর আমার গোপাল সোনারা যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি গোপালের বনভোজনে। তো চলো, এখানে দেখছো সকাল হয়ে গেছে আর সবাইকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, বাস্কেটও ভরে নিয়েছি। আমি নিয়ে যাচ্ছি আমার মেজো গোপাল সোনাকে আর রাধারানীকে, বাল্য রাধারানীকে। আর বড় গোপাল সোনা সবাই থাকবে বাড়িতে, কারণ অতজনকে তো আর নিয়ে যাওয়া যায় না। আর কি কি নিয়ে যাচ্ছি, কিভাবে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে কি কি হবে, সবই তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। আর ভাল লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনা, মানে আমার মেজো গোপাল সোনা আর লাডলি দুজনকেই আমি বাস্কেটে ভরে নিয়েছি। যেহেতু সকালবেলা অনেক দেরি হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে আর কি সব কিছু করছি, তো ভিডিওটা সেইভাবে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো চলে এসেছি আমি সেই বাড়িতে যেখানে গোপালের বনভোজন হচ্ছে। আর এখানে এসে তো দেখি যে মানে কি অবস্থা, তোমরা দেখতেই পাচ্ছ সব গোপাল সোনারা চলে এসেছে। আর একদম শেষের মুহূর্তে আমি আর আমার গোপাল সোনারা আসলাম। যাই হোক, তো গোপাল সোনারা শেষ মুহূর্তে এসে কিন্তু আমার গোপাল সোনারা অনেক লাকি যে ওরা সামনে বসতে পারলো। আর মোটামুটি 23 জন গোপাল সোনা এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। পরে শেষের দিকে আরও দুজন এসছে, সব মিলিয়ে 25 জন গোপাল সোনা এসছিলো। আর এখানে তোমরা দেখছো মানে পুরো গোপালের যেন চাঁদের হাট বসেছে। কত গোপাল সোনা, ছোট থেকে বড় থেকে মাঝারি থেকে কত গোপাল সোনা দেখো এখানে বসে আছে। আমার তো দেখে সত্যি খুবই ভাল লাগছিল। আর যে আসছিল সবাই বলছিল যে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে, মন প্রাণ দিয়ে সবাই গোপাল সোনাদের দর্শন করছিল। আর সত্যি এরকম সৌভাগ্য কিন্তু হয় না, যার বাড়িতে এরকম দেখবে গোপালের বনভোজন করছে তারা সত্যি খুব লাকি হয়, কারণ তাদের নিজেদের বাড়িতে এত গোপাল সোনারা একসাথে আসে, তাদের বাড়িতে বসে আনন্দ করে, তারপর সবাই ভোগ প্রসাদ গ্রহণ করে, কত মজা কত আনন্দ দেখে, সবার মুখে কত হাসি। এক এক করে সব গোপাল সোনারা আসছিল, তাদেরকে সবাই বসাচ্ছিল। তারপর হচ্ছে গিয়ে সবার জন্য আলাদা আলাদা ফুলের মালা ওখানে ব্যবস্থা ছিল। এক একজন গোপাল সোনাকে চকলেট দেওয়া হয়েছিল, তারপর মালা পরানো হয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছ গোপাল সোনাদের কিন্তু ভোগ লেগে গেছে, কারণ 12টা বেজে গেছিলো বলে ভোগারতি শুরু হয়ে গেছিলো। তা সত্ত্বেও কিন্তু গোপাল সোনারা এসেই চলেছে, যেই আসছে একজন একজন নিজেদের সঙ্গে একটা করে গোপাল নিয়ে আসছে। তোমরা এখানে দেখো কত সুন্দর লাগছে। আর এই যে এখানে সব গাঁদা ফুলের মালাগুলো প্লাস্টিকে রয়েছে, এখান থেকে একটা করে মালা সবাইকে পরিয়ে দেওয়া হচ্ছিল। আর আমার কিন্তু সত্যি প্রথমবার যেহেতু এরকম কারোর বাড়িতে গোপালের বনভোজনে গেছি, তাই আমার কিন্তু খুব ভালো লাগছে। এর আগেও গেছিলাম, এর আগের বছর একবার এক মন্দিরে গেছিলাম,
সেটা আমার বাড়ির কাছে। তো সেই মন্দিরে যখন গেছিলাম, মন্দিরের বনভোজন তো দেখেছি কেমন হয়, আর হচ্ছে গিয়ে কিন্তু গোপালের বনভোজন আমি কারোর বাড়িতে তো কখনো পার্টিসিপেট করিনি, তাই আমার সত্যি খুবই ভালো লাগছে। আর গোপাল সোনাদের কিন্তু সবাই দেখো কত হাসছে, সবার হাসি হাসি মুখগুলো দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওখানে গিয়ে কিন্তু আমি আমার গুল্লু সোনার মতন একটা বড় গোপাল সোনাকে দেখতে পেয়েছিলাম, খুব ভালো লাগছিলো। আর কিছুক্ষণের জন্য গুল্লু সোনার কথাও মনে পড়ছিলো যে ওকে নিয়ে আসলেও পারতাম, কিন্তু এতজনকে নিয়ে না আর একসাথে নিয়ে যাওয়া যায় না। ইতিমধ্যে দেখো চলে এসেছি বাড়িতে, দুপুরবেলা তখন 3:30 বাজে বাড়ি চলে এসেছিলাম।
তো বন্ধুরা দেখো এই যে বাড়ি চলে এসেছি, আর দেখো এই যে গোপাল সোনাকে আর আমার লাডলিকে বসিয়ে দিয়েছি, রাধারানীকে। আর গুল্লু সোনা একটু মন খারাপ করেছে, আর বাকি আরও দুজন মন খারাপ করেছে, ওদেরকে নিয়ে যেতে পারিনি বলে। ঠিক আছে, আবার সামনে আরেকটা গোপালের বনভোজনের নিমন্ত্রণ কিন্তু আমি পেয়েছি, আর তো সেই ব্লগটা আমি খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব, এই মাসেই রয়েছে সেই বনভোজন। তো সেখানে ভাবছি সবাই যাবে আর কি। আর যেটা কথা সেটা হচ্ছে কি, ওখান থেকে চকলেট দিয়েছিল গোপাল সোনাদের কাছে রেখে দিয়েছি, আর ফুলের মালা দিয়েছিল। অনেক ভালো লাগলো, পুরো 23টা গোপাল এসেছিলো, সবাই মিলে এক জায়গায় বসে অনেক আনন্দ করলো, মজা করলো, আমাদেরও একটু আনন্দ হলো, প্রসাদ খেলাম, অনেক কিছু আয়োজন করেছিল। যাই হোক, খুব ভালো লাগলো। আর তোমাদের অনেকের বাড়ির সামনেই হয়তো এরকম হচ্ছে গোপালের বনভোজন, তোমরাও সেখানে যেও, গোপাল সোনাদেরকে নিয়ে যেও একটু সময় বার করে। আর যেটা দেখানোর ছিল সেটা হচ্ছে গিয়ে এই যে আজকে থেকে আমি জব করা স্টার্ট করছি। আর হচ্ছে গিয়ে আর তোমাদেরকে শেয়ার করা হয়নি তোমাদের সাথে যে আমি নারায়ণ শিলাটা আমার পুরোপুরি কিন্তু অঙ্গরাগ করা হয়ে গেছে, নিজের হাতেই করেছি। জানি না কেমন কি হয়েছে, চলো তোমাদের সাথে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো এই যে নারায়ণ শিলা, এটাই আমি কিন্তু অঙ্গরাগ করেছি নিজের হাতে ফেব্রিক কালার দিয়ে। দেখো এমসিল দিয়ে এই চোখগুলো বানিয়েছি। দাঁড়াও আলোর কাছে নিয়ে আসি, তাহলে তোমরা বুঝতে পারবে কেমন হয়েছে, তোমরা বলো। একটু চেষ্টা করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু ভিডিওর শেষে। তো এটা আমি এখানে রাখবো, তার আগে গঙ্গা জল একটু দিয়ে স্নান করিয়ে নেব নারায়ণ শিলাটা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।